আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আরও একটি ক্লাসে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি মোবাইলে থাকা যে ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে এটা নিয়ে। তো ব্যাটারি কিন্তু অনেক প্রকার হয়ে থাকে, তার মধ্যে কিন্তু মোবাইল ফোনে আমরা যে ব্যাটারিটা দেখতে পাই সেই ব্যাটারিটা হচ্ছে lithium ion battery. Lithium ion ব্যাটারির এই যে একটা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে অর্থাৎ ব্যাটারির যে ভোল্টেজ, যে ভোল্টেজটা রয়েছে সেই ভোল্টেজ কতটুকু থাকবে সেটা জানি। ভোল্টেজ হচ্ছে সর্বনিম্ন থ্রি পয়েন্ট সেভেন। আপনারা অনেক ছোট যে ব্যাটারিগুলো রয়েছে মোবাইল ফোনের ব্যাটারি যারা খুলেছেন দেখেছেন অবশ্যই এখানে আপনি দেখতে পাবেন থ্রি পয়েন্ট সেভেন এবং ফোর পয়েন্ট টু, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত ব্যাটারির যে ভোল্টেজ, প্রাথমিক যে ভোল্টেজ, এটা থাকে মোবাইল ফোনের। আর সাধারণত একটা মোবাইল ফোন যদি আপনি অন করতে যান, অবশ্যই এই মোবাইল ফোনে সর্বনিম্ন আপনার থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত ভোল্টেজ আপনাকে দিতে হবে, তো একটা মোবাইল ফোন অন হবে। অন্যথায় একটা কখনো ফোন আপনার থ্রি পয়েন্ট সেভেন সেভেনের নিচে যদি আপনি ভোল্টেজ যদি ব্যবহার করে থাকেন তাহলে ওই ফোন কখনো অন হবে না। আপনি যদি একটা ফোন যদি আপনি অন করতে চান তাহলে সর্বনিম্ন থ্রি পয়েন্ট সেভেন এবং সর্বোচ্চ ফোর পয়েন্ট টু পর্যন্ত আপনি এটা ব্যবহার করবেন ভোল্টেজ। আচ্ছা, একটা ব্যাটারি যে তাপমাত্রা, এই তাপমাত্রা কতটুকু থাকে? তাপমাত্রা থাকে হচ্ছে আপনার টোয়েন্টি ফোর থেকে তারপর হচ্ছে থার্টি এইট পর্যন্ত, অর্থাৎ তাপমাত্রা টোয়েন্টি ফোর থেকে থার্টি এইট সেলসিয়াস পর্যন্ত একটা ব্যাটারির তাপমাত্রা থাকে। যদি এর চেয়ে একটা ব্যাটারির তাপমাত্রা যদি বেশি বৃদ্ধি হয় তাহলে ওই ব্যাটারির সমস্যা আছে এবং কোনো না কোনো প্রবলেম অবশ্যই রয়েছে। তো এটাও অবশ্যই খেয়াল রাখবেন, একটা ব্যাটারির যে তাপমাত্রা সেলসিয়াস কতটুকু হয় এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ভোল্টেজ, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যখন একটা ফোন আপনি রিপেয়ার করতে যাবেন, সার্ভিস করতে যাবেন, অবশ্যই আপনি একটা ফোনের মধ্যে যখন অন করতে যাবেন ব্যাটারি ব্যতীত, তখনও আপনার ডিসি পাওয়ার সাপ্লাই যেটা রয়েছে এটা দিয়ে আপনাকে সর্বনিম্ন থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টুর এর ভিতরে দিতে হবে, তো একটা ফোন অন হবে। তো এটা নিয়ে আমি ইনশাল্লাহ আরও বিস্তারিত আলোচনা করব যখন ডিসি পাওয়ার সাপ্লাই নিয়ে বিস্তারিত কথা হবে। তো আজকে লিথিয়াম আয়ন ব্যাটারি এতটুকু পর্যন্ত।